আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সাইন্সের উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ কনিক্স এর পরাবৃত্ত অংশের গুরুত্বপূর্ণ লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পরাবৃত্ত অংশের দুইটি গুরুত্বপূর্ণ ম্যাথ করব। দেখো, প্রথম যে ম্যাথটা সেটা বেশিরভাগ স্টুডেন্টেরই সমস্যা, কারণ প্রশ্নটা বোঝা মানে একটু কমপ্লিকেটেড ব্যাপার, সে কারণে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করছি আজকের ভিডিওটিতে। দেখো, প্রশ্নটা হচ্ছে y square equal eight x, এটা একটা পরাবৃত্তের সমীকরণ। বলছে এই পরাবৃত্ত পরাবৃত্তের সমীকরণের উপর বা এই পরাবৃত্তের উপর যে কোনো একটা বিন্দু, যেই বিন্দুর উপকেন্দ্রিক লম্ব দেওয়া আছে আট একক, ওই পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে এই যে যে y square equal eight x, y square equal eight x একটা পরাবৃত্তের সমীকরণ, এই পরাবৃত্তের উপর যে কোনো একটা বিন্দু, যে বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব দেওয়া আছে আট একক, তাহলে ওই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। পরাবৃত্তের উপর কোন সেই বিন্দু আছে যেই বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব আট একক? বুঝতে পেরেছো প্রশ্নটা? এখন প্রশ্ন যদি বুঝো তাহলে আনসার করা পারবা, প্রশ্ন না বুঝলে আনসার করাইলে বা আনসার করাইয়ে দিলে উপকার হবে না। তাহলে আমি প্রশ্নটা আশা করি বুঝাইতে পারছি যে এটা একটা পরাবৃত্তের সমীকরণ, এই পরাবৃত্তের উপর যে কোনো একটা বিন্দু, যে বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব আট, তার ওই বিন্দুটার স্থানাঙ্ক নির্ণয় করো। বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, বিন্দুর স্থানাঙ্ক কিন্তু দেওয়া নাই। তাহলে আমি পরাবৃত্তের সমীকরণটাকে একটু মডিফাই করছি, এইট এক্স রে ফোর গুণন টু ইন্টু এক্স লিখছি। এরপর এই এক নং এক নং সমীকরণ দিয়ে রাখছি এবং এক নং সমীকরণকে আদর্শ পরাবৃত্তের আদর্শ সমীকরণের সাথে যদি তুলনা করো, পরাবৃত্তের আদর্শ সমীকরণ হলো y square equal four x, এটার সাথে যদি তুলনা করো তাহলে এর জায়গায় টু আছে, তার মানে এর মান টু। তাহলে এখান থেকে পরাবৃত্তের সমীকরণে যে একটা কনস্ট্যান্ট থাকে এ, সেই এটার মান কিন্তু আমাদের বের হয়ে গেছে, সেটা কিন্তু টু। এখন বের করতে হবে পরাবৃত্তের উপর যে কোনো একটা বিন্দু। আমি ধরি পরাবৃত্তের উপর যে কোনো বিন্দুটা হলো পি, যার স্থানাঙ্ক এক্স ওয়াই, যার স্থানাঙ্ক কত? X Y. আর এই যে এখানে কি দেওয়া আছে, এটা হলো উপকেন্দ্র দেওয়া আছে। তাহলে চিত্রটা খেয়াল করো, এখন আমি এই ঘটনার জন্য এই চিত্রটা আঁকাইছি, চিত্রটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, চিত্র বুঝলে অঙ্ক সহজ হয়ে যাবে তোমার জন্য একদম। এখানে এম জেড এম প্রাইম এটা হলো নিয়ামক রেখা, তারপরে এটা হলো ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ, বা এটাকে অক্ষরেখা বলা হয়, আর এটাকে এমনি শীর্ষবিন্দু দিয়ে গমনকারী রেখা বলা যায়। আর এটা হচ্ছে পরাবৃত্ত, পরাবৃত্তের উপর যে কোনো একটা বিন্দু পি নিছি আমি, যার স্থানাঙ্ক এক্স ওয়াই ধরে নিছি। এখন এখানে কি দেওয়া আছে? উপকেন্দ্রিক লম্ব দেওয়া আছে। উপকেন্দ্রিক লম্ব মানে এসপি দেওয়া আছে। উপকেন্দ্রিক লম্ব মানে কি? এসপি। এসপির মান কত দেওয়া আছে? এসপির মান দেওয়া আছে আট একক। এসপির মান কত দেওয়া আছে? আট একক দেওয়া আছে। দেখো এসপির মান আট একক, চিত্র অনুসারে তোমরা পি এম, এই পি থেকে মানে পরাবৃত্তের উপর যে কোনো বিন্দু থেকে নিয়ামক রেখার উপর যে অঙ্কিত লম্ব, এটারে পি এম দ্বারা প্রকাশ করা হয়েছে। এখন পি থেকে অক্ষরেখার উপর আর একটা লম্ব আঁকানো হয়েছে, এটার নাম দেওয়া হয়েছে পি এন। পি থেকে ওই যে পরাবৃত্তের উপর যে কোনো যে বিন্দু নিলাম, ওই বিন্দু থেকে অক্ষরেখার উপর একটা লম্ব আঁকানো হয়েছে পি এন। এইবার আমরা কি করব? এইবার পরাবৃত্তের সংজ্ঞা অনুসারে, পরাবৃত্তের সংজ্ঞা অনুসারে এসপি সমান পিএম। আমরা জানি কনিক্সের যে কোনো সমীকরণ এসপি সমান ইপিএম।
এখন এর মান যদি শূন্য হয় সেটা একটা বৃত্ত হয়, এর মান যদি অন হয় তাহলে পরাবৃত্ত হয়, এর মান যদি জিরোর চাইতে বড় একের চেয়ে ছোট হয় উপবৃত্ত হয়, এর মান যদি একের চেয়ে বড় হয় তাহলে অধিবৃত্ত হয়। তাহলে এই সংজ্ঞা অনুসারে পরাবৃত্তের সমীকরণ অনুযায়ী অনুযায়ী আমরা কি লিখবো? এসপি সমান পিএম লিখবো, এসপি সমান পিএম লিখবো। এবার দেখো চিত্র অনুসারে পিএম যে কথা আর জেড এন একই কথা, তাহলে পি পি এম এর পরিবর্তে জেড এন লিখলাম। আবার জেড এন কে যদি ভাঙ্গাইয়া ধাপ ধাপ করে লিখি, মানে Z A R A N লিখি তাও লেখা যায় Z A R A N. আর তোমরা জানো পরাবৃত্তের সমীকরণে Y square equal four A X অথবা X square equal four A four A Y, এই সমীকরণ দুইটাতে এ মানে কি? এ মানে শীর্ষবিন্দু থেকে নিয়ামক রেখার অক্ষরেখার ছেদবিন্দুর দূরত্ব, অর্থাৎ এ মানে কিন্তু এই যে এইটুকু দূরত্ব, এ মানে জাস্ট এইটুকু দূরত্ব, বড় হাতের এ না কিন্তু ছোট হাতের এ, এই এ তো শীর্ষবিন্দু বুঝাইছি, বড় হাতের এ দ্বারা শীর্ষবিন্দু বুঝাইছি। আর নিয়ামক রেখার ছেদবিন্দু, নিয়ামক রেখার অক্ষরেখার ছেদবিন্দু আর শীর্ষবিন্দু এর দূরত্ব রে স্মল লেটার এ, মানে পরাবৃত্তের সমীকরণে যে আননন এ থাকে, কনস্ট্যান্ট এ থাকে, সেই এর মান। তাইলে এখানে জেড এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এ লিখতে পারি। আর পরাবৃত্তের উপর যে কোনো একটা বিন্দু এক্স ওয়াই নিছি, দেখো এক্স ওয়াইটার জন্ম হয়েছে কিভাবে, এটা হলো মূল বিন্দু, মূল বিন্দু থেকে এক্স গড় গুইনা, তারপর মূল বিন্দু থেকে এক্স গড় গণনা করার পর তারপর ওয়াই ওয়াই অক্ষ বরাবর ওয়াই গড় গুইনা সে পি বিন্দুর জন্ম হয়েছে। অতএব পি বিন্দুর পি বিন্দুর ভুজ হচ্ছে এক্স, অর্থাৎ পি বিন্দুর ভুজ কিন্তু এখানে এ এন, তাহলে এ এন এর পরিবর্তে আমরা এক্স লিখতে পারি, এ এন এর পরিবর্তে কি লিখতে পারি? এক্স লিখতে পারি। আর এখানে চিত্র অনুসারে কিন্তু চিত্র মানে সমী প্রশ্ন অনুসারে কিন্তু উপকেন্দ্রিক লম্বের দূরত্ব মানে এসপির মান এটা কিন্তু দেওয়া ছিল আট, তাহলে এসপির পরিবর্তে আট লিখলাম, এটা সমাধান করলে এক্স এর মান ছয় আসলো। এখন এক্স এর মান যখন আইসা পড়ছে তখন এক্স এর এই মানটা এখানে বসিয়ে দিলেই কি হয়ে যাবে? ওয়াই এর মান বের হবে। এই যে দেখো এক্স এর মান এক নং সমীকরণে বসাইছি, মানে মেন সমীকরণে বসাইছি, ফলে ওয়াই এর মান এসে পড়ছে। তাহলে বিন্দুটার স্থানাঙ্ক কত হয়েছে? স্থানাঙ্ক হয়েছে ছয় কমা ফোর রুট থ্রি অথবা ছয় comma minus four root three, এই যে প্লাস মাইনাস আসছে সে কারণে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, এবং এই টাইপটাও খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ পরাবৃত্তের জন্য। এবং এবং আরো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই টাইপের অঙ্ক উপবৃত্ততেও আছে, অধিবৃত্ততেও আছে, পরাবৃত্ততেও আছে, তিন জায়গায় আছে। তাহলে এক জায়গায় যদি তুমি বুঝো তিন জায়গার অঙ্ক করে ফেলতে পারবা। দেখো এখানে যে প্রশ্নটা সেটা হচ্ছে একটা নিয়ামক রেখার সমীকরণ দেওয়া থাকবে বা দেওয়া আছে, তারপরে আহ কি আছে উপকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে, কি কি দুইটা জিনিস দেওয়া থাকবে, নিয়ামক রেখার সমীকরণ দেওয়া থাকবে আর উপকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া থাকবে। এখানে পরাবৃত্ত, উপবৃত্ত বা অধিবৃত্তের সমীকরণ বের করতে হবে। একদম সহজ, এই পরাবৃত্তের যে সংজ্ঞা অর্থাৎ কনিক্সের যে সংজ্ঞা সেই সংজ্ঞা থেকেই করতে হবে। তাহলে আমি চিত্র আঁকাইছি, চিত্র অনুসারে উপকেন্দ্র দেওয়া আছে আর এই যে নিয়ামক রেখা দেওয়া আছে, নিয়ামক রেখারে এম জেড এম প্রাইম দ্বারা প্রকাশ করি। তাহলে এই নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে আর উপকেন্দ্র দেওয়া আছে। পরাবৃত্তের সংজ্ঞা কি? এসপি সমান পিএম। তাহলে এস এর মান দেওয়া আছে, পি এর মান তো আমরা ধরে নিছি, পরাবৃত্তের উপর যে কোনো বিন্দু পি এক্স ওয়াই ধরে নিছি। তাহলে আমরা এসপি বের করতে পারি দূরত্ব নির্ণয়ের সূত্র দ্বারা, root over X one X minus one whole square, এই বিন্দুর ভুজ এক্স, এই বিন্দুর ভুজ ওয়ান, তাহলে X minus one whole square, এই বিন্দুর কোটি ওয়াই, এই বিন্দুর কোটি ওয়ান, তাহলে Y minus one whole square root over দিয়া। এরপরে এরপরে লাগবে আমাদের কি পিএম, এই যে এখানে পিএম লাগবে। তোমরা সরল রেখায় পড়ছো এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু হতে A X plus B Y plus C equal zero রেখার দূরত্ব বের করার সূত্র। এই এক্স ওয়ান ওয়াই ওয়াই ওয়ান এর মান এক্স ওয়াই এর পরিবর্তে বসাইতে হবে, তারপরে নিচে হলো এক্স আর ওয়াই এর সহগের বর্গ করতে হবে। তাহলে এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা করি তাহলে তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়, তাহলে ব্যাপারটা দাঁড়ায় হচ্ছে এখানে নিয়াম নিয়ামক রেখার দূরত্ব পি এক্স ওয়াই থেকে নিয়ামক রেখার দূরত্ব হবে, এখানে এক্স আর ওয়াই এর মান এখানে বসানো লাগবে, এক্স আর ওয়াই বসাইলে তো এক্স এর ওইটাই থাকে, ওইটাই রইলো, আর নিচে হচ্ছে এক্স আর ওয়াই এর সহগের স্কোয়ার করতে হবে, তিন স্কোয়ার চার স্কোয়ার। এরপরে আমরা বর্গ করছি, এরপর আমরা কি করছি, বর্গ করছি। বর্গ করছি কিভাবে, এখানে রুট উঠে গেছে, ফলে এখানে পঁচিশ, এই যে তিন স্কোয়ার চার স্কোয়ার মানে পঁচিশ, পঁচিশের উপর উঠছিল সেই রুট উঠে গেছে, আর এখানে উপরে পরম মান ছিল, পরম মান উঠে যে স্কোয়ার আসছে বর্গ করার কারণে। এইবার এই পাশে আর আর গুণ করে দিছি, পঁচিশ ইন্টু এই সম্পূর্ণটুকু করছি, এই পঁচিশ দিয়া এই সম্পূর্ণটুকুরে গুণ করছি, এই পঁচিশ এই পাশে নিয়ে আসছি, আর এখানে এই অংশটা রয়ে গেছে। এখন এখানে থ্রি এক্স রে যদি আমরা এ কল্পনা করি, ফোর ওয়াই রে বি কল্পনা করি এবং ওয়ান রে সি কল্পনা করছি, করে A plus B plus C whole square, nine টেনে তোমরা পড়ছো, square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই সূত্রটা ফেলছি। দেখো এই যে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার প্লাস প্লাস হচ্ছে টু এ বি, এই যে square B square C square plus কি two A B, two A B two সূত্রের টু, আর এ হলো থ্রি এক্স, বি হচ্ছে ফোর ওয়াই, তিন চার বারো, বারো দুগুণা চব্বিশ, এই যে চব্বিশ এক্স ওয়াই, তারপরে plus two B C, two B C, B মানে ফোর ওয়াই আর সি মানে হলো সি মানে হলো মাইনাস ওয়ান, আর সূত্রের টু আছে, তাহলে চার দুগুণা আট, আর এই যে মাইনাস থাকার কারণে minus eight Y, minus two C A, two সূত্রের টু আর সি মানে হচ্ছে মাইনাস ওয়ান আর এ মানে কত থ্রি এক্স, তাহলে গুণ করলে কি মাইনাস সিক্স এক্স, এই যে মাইনাস সিক্স এক্স দিছি। এইভাবে আমরা কি করছি, এখানে পরাবৃত্তের সমীকরণটা বের করে ফেলছি। তোমরা জাস্ট ক্যালকুলেশনটা দেখে রাখো। এরপরে সবগুলাই এক পাশে নিয়ে আবার এখানে A plus A minus B whole স্কোয়ারের এক জায়গায় একটা সূত্র পড়ছে সেটা লিখছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you so much. আসসালামু আলাইকুম।